আজকে এই কর্মসূচির মাধ্যমে বাংলাদেশ ঘোষণা করছে, বাংলাদেশের জনগণের পক্ষ থেকে জামাত ইসলামী ঘোষণা দিচ্ছে, আমাদেরকে আপনারা বাধ্য করবেন না। 48 ঘন্টা সময় দেয়া হলো। আগামী 20 তারিখের মধ্যে আমাদের প্রিয় নেতাকে যদি বুকে জড়িয়ে ধরে মুক্ত মঞ্চে আনতে না পারি, গোটা বাংলাদেশ জুড়ে অব্যাহত লাগাতার কর্মসূচি শুরু হবে। আমাদের ধৈর্য পরীক্ষা করবেন না। আমরা অনেক ধৈর্য পরীক্ষা দিয়েছি। দেওয়ালে পিঠ ঠেকে গেলে পিছনে যাওয়ার জায়গা থাকে না। সুতরাং বাংলাদেশ ফুঁসে ওঠার আগে, উত্তাল তরঙ্গমালা আন্দোলনের ঢেউ বাংলাদেশে ছড়িয়ে পড়ার আগে আপনাদের শুভ বুদ্ধির উদয় হোক। আজহার ভাইয়ের মুক্তি চাই, অবিলম্বে মুক্তি দিতে হবে। এই কথা বলেই শেষ করছি।